আসসালামু আলাইকুম, ইসলামিকজ্ঞানেরকুইজ ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। চলে আসলাম ধারাবাহিক পর্বের নতুন আরও একটি ভিডিও নিয়ে। চলুন ভিডিওটি শুরু করি।
তাকওয়া অর্থ কী? এ ভয় করা, বি প্রশ্ন করা, সি চিন্তা করা, ডি কৌশল। সঠিক উত্তর অপশন এ ভয় করা। তাকওয়া অর্জনের উপায় কী? এ সিয়াম সাধনা করা, বি সম্পদ উপার্জন করা, সি বুদ্ধিবৃত্তির চর্চা করা, ডি দুনিয়ার জন্য শ্রম দেওয়া। সঠিক উত্তর অপশন এ সিয়াম সাধনা করা। কোনটি তাকওয়ার পরিপন্থী কাজ? এ রাগ করা, বি সম্পদ অর্জন করা, সি ইলমের চর্চা করা, ডি বেশি জ্ঞান অর্জন করা। সঠিক উত্তর অপশন এ রাগ করা। তাকওয়া দ্বারা কি মাপ হয়? এ শাস্তি, বি গুনাহ, সি ঋণ, ডি ভুল। সঠিক উত্তর অপশন বি গুনাহ। আল্লাহর কাছে কিসের মূল্য সর্বাধিক? এ আমলের, বি তাকওয়ার, সি আমানতের, ডি আখলাকের। সঠিক উত্তর অপশন বি তাকওয়ার। তাকওয়া অর্জনের উপায়। এ ন্যায় বিচার করা, বি ব্যবসা, সি ভালো খারাপ খাওয়া, ডি ইমামতি করা। সঠিক উত্তর অপশন এ ন্যায় বিচার করা। নিয়তের দৃঢ়তা বলতে কী বোঝায়? এ তাকওয়ার পথ, বি ইবাদত, সি আমল, ডি সাহস।
সঠিক উত্তর অপশন এ তাকওয়ার পথ। আল্লাহ তোমাদেরকে ন্যায় অন্যায় পার্থক্য করার শক্তি দিবেন কোন আয়াতাংশে বলা হয়েছে? এ সূরা হাদিদ আয়াত পঁচিশ, বি সূরা নিসা আয়াত বিশ, সি সূরা আনফাল আয়াত উনত্রিশ, ডি সূরা তাওবা আয়াত বত্রিশ। সঠিক উত্তর অপশন সি সূরা আনফাল আয়াত উনত্রিশ। সৃষ্টি নিয়ে গবেষণা বলতে কী বোঝায়? এ গবেষণার কাজ, বি তাকওয়া অর্জনের উপায়, সি বুজুর্গি, ডি পণ্ডিত্য। সঠিক উত্তর অপশন বি তাকওয়া অর্জনের উপায়। সন্দেহযুক্ত জিনিস বর্জন করার দ্বারা কী বোঝায়? এ মহত্বের লক্ষণ, বি তাকওয়া অর্জনের মাধ্যম, সি বুজুর্গি, ডি তাকওয়ার পথে চলা। সঠিক উত্তর অপশন বি তাকওয়া অর্জনের মাধ্যম।
আলহামদুলিল্লাহ, আজকে দশটি ইসলামিক প্রশ্ন এবং উত্তর জানলাম। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।